অফার এসেছি।
স্টুডেন্ট আপুদের জন্য নিয়ে।
হ্যাঁ, স্টুডেন্ট প্রাইসই থাকবে, স্টুডেন্ট বাজেটের মধ্যে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সকলে? বিকেল হয়ে গেছে, চারটা এখনো বাজেনি, বেজে যাবে ইনশাল্লাহ একটু পরেই। তো চাচ্ছি যে আজকে শুক্রবার, নামাজ পড়লাম, খাওয়া দাওয়া করলাম, সবকিছু শেষ করে, যেহেতু এই টাইমটা এখন খুবই একটা সুন্দর টাইম, সব বোনরা ফ্রি আছেন, সবাই হয়তো মোবাইলটা হাতে নিয়ে বসে আছেন, কেউ আবার আশায় আছেন, যারা পূর্ণিমা শাড়িকে সবসময় লাইভ দেখার জন্য ওয়েট করেন, ভালোবাসেন, ওয়েট করতেছেন যে কখন লাইভে আসবো, ঠিক না, অফার নিয়ে। তো চলে আসছি বোন, এই মুহূর্তে অফার থাকবে আপনাদের জন্য। লাইভে যখন আসি বড় ধরনের অফার আপনাদের জন্য নিয়ে আসি, আপনারা জানেন, আপনাদের এটা পরিচিত পেজ যেটা পূর্ণিমা শাড়ি ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আপনাদের জন্য থাকবে বোন, আপনি টাইটেলও বলে দিছি যে আটশো টাকা অফার থাকবে, ঠিক আছে? তিনশো জন আছেন, একটু শেয়ার করবেন। তো আমরা এই লাইভের মধ্যে দেখাবো হচ্ছে আপনাদেরকে দামি দামি ড্রেসগুলা, কাজ করা ড্রেসগুলা, ঠিক আছে? এইটা পার্টিতেও পড়তে পারবেন বা সবসময় রেগুলার ইউজ করতে পারবেন, এগুলো অনেক ভালো মানের ড্রেস এটা। তো আমরা পূর্ণিমা শাড়ি এই ড্রেসটা অফার দিবে এই মুহূর্তে। আর একটা কথা খেয়াল রাখবেন বোন, আমরা যখন অফার দিই তখন কিন্তু ড্রেস থাকে না। কেন থাকে না? যদি আপনি তাড়াতাড়ি করে অর্ডার না করেন, যদি আপনি দেরি করে অর্ডার করেন তাহলে আপনি ড্রেস পাবেন না। আমাদের অফার কালেকশন, আমাদের অফার কালেকশন যদি আপনার নিতে হয় তাহলে কি করতে হবে? লাইভ চলাকালীন অনলাইনে অর্ডার করতে হবে, আর না হলে যখনই আপনি লাইভটা দেখবেন তখনই আপনি অর্ডারটা করে ফেলবেন। তো ইনশাল্লাহ বোন, আমি লাইভ স্টার্ট করে দিচ্ছি, ড্রেস দেখানো শুরু করে দিচ্ছি, আপনারা একটু শেয়ার করেন, আজকে শেয়ার করে বন্যা বাসা দিবেন, ঠিক আছে? সবাইকে দেখা দেন শেয়ার করে যে আমরা কতটুকু অফার নিয়ে আসি আর আমাদেরকে কি পরিমাণ ভালোবাসেন আমার বোনরা, একটু দেখা দিবেন শেয়ার করে ইনশাল্লাহ। সবাই সাথে শেয়ার করেন, সবাই সবাই শেয়ার করে দেন। পাঁচশো জন আছেন, একটু বেশি করে শেয়ার দেন। হ্যাঁ, কাউকে টাকা দিতে হবে না, রিলসও লাগবে না, তুমি এই করো না।
লাইভ করতে থাকো। আমি কিন্তু এখন স্টার্ট করবো। কয়জন আছে লাইভের মধ্যে?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ না? ইনশাল্লাহ একটু পাঁচশো হোক, তারপর দেখাচ্ছি। আজকে স্পেশাল অফার কি থাকবে? আজকে স্পেশাল অফার। আজকের অফার দেখে ভালো লাগবে সব বোনদের, এবং আজকে অফার দেখে আপনার নিতে মন চাবে। এত সুন্দর ড্রেস নিয়ে আসছি, এত কোয়ালিটিফুল ড্রেস নিয়ে আসছি অফার দেওয়ার জন্য বোন। ঠিক আছে বোন, একটু শেয়ার করবেন। চারশো জন আছেন লাইভের মধ্যে, একটু শেয়ার দেন, বেশি করে শেয়ার দেন। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা, আচ্ছা এটা পরে দেখাই।
নার্গিস আক্তার আপু বলছে জুম্মা মোবারক।
জুম্মা মুবারক।
হ্যাঁ,
ঠিক আছে, তুমি আসলে নতুন তো, হয়তো তোমার কমেন্ট করতে সমস্যা হচ্ছে, কোনো সমস্যা নাই, করতে থাকো, আস্তে আস্তে তুমি অভ্যাস হয়ে যাবে ইনশাআল্লাহ। বোন আপনাকেও জুম্মা মুবারক, আর ইনশাআল্লাহ দোয়া করবেন। আর লাইভ যারা আছেন শেয়ার করে দেন এক্ষুনি, কয়জন পাবে?
কিউআর কিউএস দলে
হ্যাঁ, এটা অনেক সুন্দর কি বলছি, ঠিক আছে স্টার্ট করলাম, স্টার্ট করলাম। দেখেন কত সুন্দর এটা। আমি সর্বপ্রথম, হ্যাঁ আমি সর্বপ্রথম আপনাদেরকে কটনের ড্রেস, এই যে একটু নিচের প্যানেলটা দেখাও।
কিউটি কিউটি
এই যে আমি যে বলছি কাজ করা, এগুলো সব কিন্তু কাজ করা, সব কি এগুলা কাজ করা। এখানে সিকোয়েন্স আর কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন কাপড়। এই কাপড় যদি আপনি ছয় মাস পরে নষ্ট করতে পারেন, আমার কাছে আসবেন, আমি গিফট করে দিব আর একটা, টাকা লাগবে না, ঠিক আছে? আমি বললাম এটা বেস্ট কোয়ালিটি, মানে এটা আমি আসলে মুখে বলে বোঝাতে পারবো না যে এটা কত ভালো কোয়ালিটি বল।
স্ট্যাম্প যাবে।
এটা আপনি পড়লে বুঝতে পারবেন, আপনি পড়লে বুঝতে পারবেন যে এটা কত বেটার কোয়ালিটি একটা কাপড় দিলাম আপনাদেরকে। আমার মুখের কথা শুনে একটা ড্রেস আপনি নিয়ে পরে দেখেন, যদি খারাপ হয় এই হৃদয়কে আর বিশ্বাস করতে হবে না, আর যদি ভালো হয় ইনশাআল্লাহ আজীবন ফ্রেন্ড হয়ে থাকবে। আমি বললাম তো এটা ভালো ড্রেস, নিয়ে দেখেন। এটা নিচের প্যানেলের কাজটা প্রথম দেখাও, এই যে সম্পূর্ণ কাজ করা, এখানে ষোলো ইঞ্চির মতো কাজ করছে সিকোয়েন্স কাশ্মীর সুতা। এবার গলার ডিজাইনে আসো, গলার ডিজাইনটা এই যে দেখেন, গলাটা খুব সুন্দর ডিজাইন করা আছে, এখানে কাটিং হবে। তারপর এখানটার মধ্যে দেখেন, একটু খেয়াল করেন, সিকোয়েন্স কাশ্মীর সুতা দিয়ে খুব সুন্দর কাজ। কাপড়ের কোয়ালিটি মানে সর্বোচ্চ ভালো কোয়ালিটি, আমার থেকেও ভালো আমার কাপড়, ঠিক আছে? এত ভালো কোয়ালিটি কাপড় নিয়ে আসছি। তারপর হচ্ছে বোন প্যান্ট, এই যে সুইচ বয়েল কটন কাপড়ের প্যান্ট। প্যান্ট নিয়ে অভিযোগ থাকে, কিন্তু এখন আর অভিযোগ চলবে না, কারণ ভালো কোয়ালিটি কাপড় দিলাম। প্যান্টের কাপড়, প্যান্টের দাম আছে মনে করেন তিনশো টাকা, এখানে এত বড় কাপড় দিছি। এইবার হচ্ছে দুপাট্টা, এই যে দুপাট্টা, দুপাট্টাটাও hundred percent premium switch voile কটনের মধ্যে। দুপাট্টাটা বিশাল বড় থাকবে, দেখেন দুপাট্টাটা আমার মনে হয় সাড়ে ছয় হাতের সমান, এত বড়। আর এটা কারুকার্য, আর এটা কালারটা স্ক্রিনশট নেন একবার, একবার স্ক্রিনশট নেন ইনশাআল্লাহ। এটা অনেক সুন্দর ড্রেস, অনেক আনকমন ড্রেসটা অফার দিয়ে দিব দুপাট্টা সহকারে। বেস্ট কোয়ালিটি কাপড় চাইলে এই ড্রেসটা নেবেন, ভালো কোয়ালিটি কাপড় চাইলে, কাপড় চাইলে ভালো কোয়ালিটি এই ড্রেস, এই লাইফ থেকে একটা ড্রেস নিতেই হবে, বেটার কোয়ালিটি কাপড় দিলাম। এবার আমরা দুসরা কালারে চলে যাই, মানে কি হচ্ছে নেক্সট কালারে চলে যাচ্ছি আমরা এবার। এই যে দেখাও, এটা পিঁয়াজ, এটা কালারটা কি পিঁয়াজ কালার, কালারটা হচ্ছে অরিজিনাল পেঁয়াজ কালার, এবং এটা এতটা সুইটেবল কালার পরে এত ভালো লাগে কালারটা দেখতে। খেয়াল করেন, আমি কাজগুলা দেখাই, যে কাজগুলা যে বোন দেখবে মুগ্ধ হয়ে যাবেন। কেন বোন? কাজের ফিনিশিং দেখলে, আল্লাহ, কাজের স্টাইল দেখলে, ফিনিশিং দেখলে, কারুকার্য দেখলে আমার মনে হয় এটা একদম মানে নিখুঁত ভাবে কাজ করছে, ঠিক আছে? যে কাজ করছে তাকে আমি স্যালুট জানাই। আসলে এটা সুন্দর একটা কাজ উপহার দিয়েছে আমার আপুদেরকে, এটা অনেক সুন্দর ফিনিশিং যুক্ত কাজ। এবার গলার ডিজাইনটা দেখাও, সামনে আসো, গলার ডিজাইনটা দেখাই।
জুম্মা মোবারক ভাই।
আমার বোনকেও জুম্মা মোবারক বোন আমার। এই যে দেখেন কত সুন্দর গলায় কাজ, সব এমব্রয়ডারি কাজ এবং ভালো কোয়ালিটির কাপড়ের দাম। এটা এই ড্রেস হয়তো আমি উনিশশো টাকা বলছি, কিন্তু এটার দাম আছে দুই হাজার টাকা প্লাস, দুই হাজার টাকা প্লাস আছে দাম। এটা অনেক ভালো কোয়ালিটির দাম বোন, অনেক ভালো কোয়ালিটির ড্রেস বোন। এই যে প্যান্ট, সুইচ বলের প্যান্ট, দুপাট্টা দেখাই, দুপাট্টাটা দেখাই একটা মিনিট, কে মন খুশি হয়ে যাবে, মন খুশি হয়ে যাবে। আর নাম্বার না, এটা অনেক সুন্দর, কতটা সুন্দর ড্রেস।
কিউ নাম্বার আয়া পড়ছে, আট ছিল কিউ এতে আয়া পড়ছে আবার।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর, কিন্তু অনেক স্মার্ট না ড্রেসটা? ড্রেসটা কিন্তু অনেক আনকমন, কালারটা যেমন সুন্দর এটা ড্রেসটাও সুন্দর। একটা নেন, আমার মুখের কথা এইমাত্র শুনে একটা ড্রেস নেন ইনশাল্লাহ। যদি ভালো না হয় আমাকে দুটো গালি দিয়েন, যান। ভালো কোয়ালিটির ড্রেস দিলাম, দুই হাজার টাকা প্লাসের ড্রেস দিলাম, এটা অফার দিলাম বোন আপনাদেরকে।
নার্গিস আক্তার আপু বলছে হৃদয়কে চোখ বন্ধ করে ট্রাস্ট করি।
আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ বোন। অবশ্যই ট্রাস্ট করবেন, কেন করবেন না, আমি তো আপনাদের ছোট ভাই, আর অবশ্যই ভালোবাসেন বিদেই আপনাদের জন্য অফার আনি, ঠিক আছে বোন? নাহলে কিন্তু আমি এত কষ্ট করে অফার আনার আমার কোনো কাজ না, আমার কিন্তু এটা ডিউটি না। আমার এটা ডিউটি বলো, আমার এটা ডিউটি না, আমার ডিউটি হচ্ছে অন্য অন্য ডিউটি। আমার ডিউটি কি, বোনরা আসতেছে, বোনরা শুনে ওদের কেনাকাটা করতেছে না, এগুলো দেখা। কিন্তু আপনারা ভালোবাসেন যে সবসময় বলেন যে হৃদয় ভাই কিছু অফার নিয়ে আসেন লাইভের মধ্যে, আপনি অফার দেন ভালো লাগে। তাই আমরা আমিও কি করি যে না, বোনরা যেহেতু অফার চায় আমার থেকে, আমি কেন দিব না আপনাদেরকে, ঠিক না? তাই অফার নিয়ে আসি লাইভের মধ্যে, কি নিয়ে আসি, অফার নিয়ে আসি বোনদের জন্য, যে বোনদেরকে অফার দেই, বোনরা নেক কেনাকাটা করুক ইনশাল্লাহ। তারপর আমি দেখবো হচ্ছে এই যে এই ড্রেসটা দেখাবো, এটা কালারটা হচ্ছে তোমার কি, এটা কি কালার বলতে পারো, এটা হালকা মফ, কি কালার এটা?
হালকা মফ।
হালকা মফ কালার, খুব সুন্দর কালার। এই যে দেখা একটু ড্রেসটা দেখাও, কালার তিনটা, তিনটা কালারই সুন্দর, কিন্তু তিনটা কালারই স্মার্ট কালার। দেখাও কাজগুলো, দেখাও ফিনিশিং গুলো, দেখাও ফিনিশিং গুলো দেখাও, সিকোয়েন্স কাশ্মীরি সুতার কাজগুলো দেখাও কত সুন্দর। গলার কাজটা দেখাও, এই যে গলার কাজটা, ফিনিশিং কাকে বলে এই ড্রেস নিলে বুঝবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা ব্যাক সাইডটা, প্রত্যেকটার ব্যাক সাইড এরকম সুন্দর মতো কাজ করা থাকবে। এবার প্যান্টে আসি, দুপাট্টা আছে, এবার প্যান্টটা সুইচ বয়েল, দুপাট্টা দেখাচ্ছি আমি। এই যে দুপাট্টাটা, এটা এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, ঠিক আছে? এটা হচ্ছে দুপাট্টাটা, জাস্ট ওয়াও একটা ড্রেস, আনকমন কাকে বলে দেখেন, সেই লেভেলের সুন্দর ড্রেস। এবার আমি দাম বলে দিই আমার বোনদেরকে, নাকি অনেক বোনরা ওয়েট করতেছে যে হৃদয় ভাই লাইভ দিচ্ছেন, ড্রেস দেখাচ্ছেন, কেন দাম বলতেছেন না, ঠিক না? বলতেছেন অনেকে, তো দামটা বলে দিব।
এই ড্রেসের দাম দুই হাজার টাকা প্লাস। কত?
দুই হাজার টাকা প্লাস,
দুই হাজার টাকা প্লাস। কিন্তু আমরা এই মুহূর্তে আমার বোনদেরকে অফার দিচ্ছি, শুনবা কত? এক হাজার টাকার নিচে, মাত্র নয়শো টাকা। কত দিলাম?
মাত্র নয়শো টাকা,
মাত্র নয়শো টাকা। এই এত ভালো মানের কোয়ালিটিফুল কাপড় কাজ করা দামি ড্রেস। আমি বলছি না ছয় মাস পরার পর যদি নষ্ট হয় আমার সাথে দেখা করবেন যে হৃদয় কোথায় তুমি, তুমি বলছো এই ড্রেসটা নাকি ভালো হবে, ছয় মাস পরছি, দেখো আমি বললাম গ্যারান্টি দিলাম আমি নিজে, এই ড্রেস একেবারে ভালো কোয়ালিটি, দুই হাজার টাকা দামের ড্রেস আমরা দিলাম মাত্র নয়শো টাকা। বোনদের জন্য এই মুহূর্তে অফার, সেই সুন্দর ড্রেস নয়শো টাকা। নেন বোন, নিবেন জিতবেন, এই ড্রেস নিবেন জিতবেন, নয়শো টাকা মাত্র। এবার চলে যাচ্ছি আটশোর কালেকশন। এবার কত টাকার কালেকশনে যাবো?
আটশো,
আটশো টাকার কালেকশন। প্রথম একটা সিলেক্টেড কালেকশন দেখাবো। না, এটা দুইটা কালার থাকবে, আমি দেখাবো, দাঁড়াও। এইটা কালারটা হচ্ছে তোমার একটু একটু গ্রিন টাইপ কালার আর কি, পার্পলের সাথে গ্রিন। এটাও কাজ করা, দেখাচ্ছি আমি, অনেক কাজ করা। এই ড্রেসটা উনিশশো টাকা। এই ড্রেসটা কত টাকার?
উনিশশো টাকা,
উনিশশো টাকার। আর হোলসেল বিক্রি করছিলাম চোদ্দশো টাকা, আর এখন দিয়ে দিচ্ছি আটশো টাকা। কত টাকা?
আটশো টাকা,
আটশো টাকা অফার। এই যে দেখেন সিকোয়েন্স, সিকোয়েন্স কাশ্মীরি সুতা, এমব্রয়ডারি কাজ এখানে পুরোটা, এবং গলাটার ডিজাইনটা দেখাও। এই যে গলার ডিজাইনটা জাস্ট ওয়াও একটা কাজ করছে। কি ওয়ার্ক করছে এটা? এরা এটা ওয়াও একটা কাজ করছে, এটা খুব সুন্দর একটা ড্রেসটা, ঠিক আছে? এটা প্রাইসটা কত থাকবে? আটশো টাকা থাকবে। কত থাকবে এটা প্রাইস?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা থাকবে। আমি এটা প্যান্টটা দেখাই, এই যে প্যান্টটা এটা, ঠিক আছে?
কমেন্ট ঠিকই না,
দুপাট্টা সম্পূর্ণ কাজ করা, একটু দেখাও দুপাট্টা। এই যে এমব্রয়ডারি কাজ করা দুপাট্টা, দেখছেন? দুপাট্টা এমব্রয়ডারি কাজ করা। এইটা আটশো টাকায় দিচ্ছি।
সেই দুপাট্টা সেই।
এটা দিচ্ছি প্রাইস কত? আটশো টাকা।
আটশো টাকা।
এই যে দেখাও পুরোটার মধ্যে বোরিং এ বোরিং কাজ, কাটওয়ার্ক কাজ, এমব্রয়ডারি কাজ, খুব সুন্দর। একটু স্ক্রিনশট নেন, নেন, আমি ধরলাম ড্রেসটা ধরলাম, একটু কষ্ট করি না আপনাদের জন্য, সমস্যা নেই তো। অফার দিবে না কেউ, দিবে না, দিবে কে? আমরাই দিব। কত দিলাম? আটশো টাকা দিলাম। এটা একটা কালার পড়ছে, দাও তো দেখি। এটা গ্রিন কালার ছিল, হ্যাঁ এটা নাটক বুক।
কমেন্ট ঠিকই না,
এই যে, আর এটা হচ্ছে তোমার পার্পল, এটা হচ্ছে ডিপ পার্পল। এই যে এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এই যে সেমটারি colour, deep purple colour, golden সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ করা। গলার ডিজাইনটা দেখো, তারপর নিচের প্যানেলের ডিজাইনটা দেখো কতটা আনকমন এবং কোয়ালিটি ফুল ড্রেস। আমরা আটশো টাকায় এই মুহূর্তে দিয়ে দিলাম, আটশো টাকায় এই মুহূর্তে দিয়ে দিলাম। ভালো জিনিস আছে, ওই জিনিস আছে, তিন ডুমুর, ডুমুর খাইছিলি কোন সময়? আমরা ছোটবেলায় খেতাম ডুমুর, গাছ উঠলে এটা পুরো ডাইল করে হতো। এটা অনেক সুন্দর, হ্যাঁ এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা থাকবে মাত্র মাত্র থাকবে কত টাকা? আটশো টাকা। বন্ধু আমাকে পাঁচশো টাকা হ্যাঁ এখন এখন এই যে এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
এটা পার্পল কালার, খুব সুন্দর কালার। এইবার দেখাবো আমি আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনের চারটা কালার, চারটা কালারই সুন্দর চমৎকার। এটাও সম্পূর্ণ কাজ, সম্পূর্ণটার মধ্যেই এমব্রয়ডারি কাজ, এটা কোনো জায়গায় গ্যাপ নাই, পুরোটার মধ্যে কাজ আর কাজ, ঠিক আছে, পুরোটার মধ্যে কাজ আর কাজ। এই যে দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, এই মিডল পয়েন্টে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, তারপরে এই যে উপর লেভেলে, এই যে দেখেন উপরে, উপরের মধ্যেও সম্পূর্ণ গলার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। এটা অনেক দাম ড্রেস, দাম অনেক, নিজেও বুঝেন, কিন্তু দিয়ে দিলাম আটশো টাকা অফার। এটা ড্রেস একটাও থাকবে না আমাদের ড্রেস। এই যে এই ড্রেস কালেকশনটা এটা খুব সীমিত আছে, এটা আছে মনে করেন যে দুইশো পিসের মতো। এই দুইশো পিস মনে করেন আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। তো আপনার জলদি অর্ডার করতে হবে, অর্ডার করতে হবে। এই আটশো টাকার অফারটা মিস করেন না, এটা অনেক সুন্দর কাজ করা দামি ড্রেস, আমরা দিলাম আটশো টাকায়, আটশো টাকা অফার। অন্যায় কাজ, ড্রেসে কাজ, প্যান্টে কাজ, সবকিছুতে কাজ, কাজ আর কাজ। এটা হচ্ছে কি কালার? এটা হচ্ছে আঙ্গুর,
আঙ্গুর।
এটা এটা আঙ্গুর কালার, কচি কলা পাতা কালার। এটাই অরিজিনাল কচি কলা পাতা কালার। আমরা অনেক সময় লেমনকে বলি কচি কলা পাতা, না, কলা পাতা অরিজিনাল কালারই হচ্ছে এটা। এই যে এটা আমি যেটা দেখাচ্ছি এটাই হচ্ছে কলা পাতা কালার। এটা প্যান্টটা সুইচ বয়েল, দুপাট্টাটা দেখাচ্ছি আমি, এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা প্রত্যেকটা ড্রেস দিয়ে দিলাম মাত্র আটশো টাকা অফারে।
আটশো টাকা।
এবার দেখাই, এবার দেখাই আমরা magenta colour, pink magenta colour. এই যে পিঙ্ক ম্যাজেন্ডা কালার, এটা পিঙ্কের সাথে ম্যাজেন্ডা খুব কন্ট্রাস্ট সুন্দর, পুরোটা বডিতে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। প্যান্টটা সুইচ বয়েল কটনের মধ্যে, দুপাট্টা গুলো প্রচুর বড় প্রত্যেকটারই। আমরা আটশো টাকা এই মুহূর্তে অফার দিলাম। পুরো দুপাট্টার মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই আনকমন এক্সক্লুসিভ প্রোডাক্টটা দিচ্ছি মাত্র আটশো টাকা অফারে। অনেক সুন্দর, অনেক সুন্দর। কেউ কে গিফট করলেও সম্মান থাকবে আপনার, যাকে গিফট করবেন ও মনে করবে মনে হয় আপনি মিনিমাম পনেরোশো টাকা দিয়ে এই ড্রেসটা তাকে গিফট করছেন, না, কিন্তু আপনি দিচ্ছেন আটশো টাকা অফারে, আটশো টাকা অফারে, গোপনীয় অফার দিয়ে দিলাম। এই যেটা মিষ্টি কালার, কালারটা মিষ্টি, চারটা কালারই ফাটাফাটি সুন্দর। এই যে এটা হচ্ছে দুপাট্টা, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। স্ক্রিনশটটা নিয়ে নেন, অর্ডারটা করে ফেলেন তাড়াতাড়ি। আসসালামু।